দেশের হয়ে আর টি-20 খেলবেন না শাকিব। কানপুরে কি টেস্টও খেলবেন বাংলাদেশের তারকা? আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করলেন শাকিবুল হাসান। দেশের হয়ে আর ছোট ফরম্যাটে দেখা যাবে না তাকে। 2007 থেকে 2024 পর্যন্ত প্রতিটি টি-20 বিশ্বকাপে যে দুজন ক্রিকেটার খেলেছেন তাদের মধ্যে একজন হলেন শাকিব। অপর ক্রিকেটার ভারতের রোহিত শর্মা চলতি বছর বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পরই অবসর নিয়েছেন। এবার অবসর নিলেন শাকিব। অর্থাৎ রোহিতের মতোই টি-20 ফরম্যাটে শাকিবের শেষ সিরিজ হয়ে গেল। ভারতের বিরুদ্ধে কানপুরে দ্বিতীয় টেস্ট খেলতে নামার আগে সাংবাদিকদের নিজের অবসরের কথা জানান শাকিব। শুধু টি-20 নয়, বাকি দুই ফরম্যাটে কবে অবসর নেবেন সে কথাও জানিয়েছেন তিনি। তারপরেই জল্পনা শুরু হয়েছে, কানপুরে কি নিজের শেষ টেস্টও খেলে ফেলবেন বাংলাদেশের ক্রিকেটার? টি-20 থেকে অবসর প্রসঙ্গে শাকিব বলেন, আমার মনে হয় সরে যাওয়াই এটা সঠিক সময়, নতুনদের সুযোগ দিতে হবে। টি-20 নিয়ে বোর্ডের সকলের সঙ্গে, নির্বাচকদের সঙ্গে ও প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়েছে। আপাতত পরের যে সিরিজগুলো আছে সেখানে নতুন খেলোয়াড় আসুক, ওদের সুযোগ দেওয়া হোক। তবে সেই সঙ্গে অবসর ভেঙে ফিরে আসার একটা সম্ভাবনা দেখে রেখেছেন শাকিব। তিনি বলেন, আমি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে থাকি, 6 মাস 1 বছর পরে যদি বিসিবি মনে করে আমি পারফর্ম করছি, ফিট আছি, তাহলে আমি আবার ভাবতে পারি। এই মুহূর্তে নিজেকে টি-20-তে আর দেখছি না। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশে ফেরেননি শাকিব, বাইরেই রয়েছেন। তার বিরুদ্ধে বাংলাদেশে খুনের মামলা চলছে। এই পরিস্থিতিতে সেখানে গিয়ে শাকিব খেলতে পারবেন কিনা তা নিশ্চিত নয়। বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক বলেন, আমি মিরপুরে শেষ শেষ খেলতে চাই। বাংলাদেশে যাওয়া নিয়ে আমি চিন্তা করছি না, আমার চিন্তা ওখান থেকে বেরিয়ে আসা নিয়ে। আমি এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলেছি, ওরা চেষ্টা করছে। তা না হলে কানপুরই আমার শেষ টেস্ট হবে। যদি শাকিব বাংলাদেশে গিয়ে খেলতে না পারেন তাহলে কানপুর টেস্টই তার আন্তর্জাতিক লাল বলের শেষ টেস্ট হবে। শাকিব আরও জানিয়ে দিয়েছেন, 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার শেষ একদিনের সিরিজ। শাকিব সহ 147 জনের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে। যদিও তাতে দেশে ফিরলে শাকিব গ্রেপ্তার হবেন না বলেই মনে করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শাকিবের বিরুদ্ধে তো একটি মামলা হয়েছে, আশা করছি ও দেশে ফিরলে গ্রেপ্তার হবে না। আমি জানতে পেরেছি পুলিশকে বলা হয়েছে যতটা সম্ভব সহানুভূতি দেখাতে। আশা করলেও শাকিবের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ করা হবে না সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি আসিফ। আপনার কি মনে হয়, শাকিবুল হাসান কি আবার বাংলাদেশে গিয়ে খেলতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।